হকারি করে জীবনযাপন বারো বছর ধরে মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হয়েও ঘর পেল না পবন। উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা বিধানসভার বারাসত এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের নরসিংহপুর ঘোষপাড়ার বাসিন্দা পবন পাল লটারিতে টাকা পেয়ে দু কাটা জমি কেনেন। সেখানেই কোনো রকম উপরে প্লাস্টিক টালি বেড়া বলতে বিছানার চাদর দিয়ে ঘর বাঁধেন। দশ বছরের এক কন্যা সন্তান এবং মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে নিয়ে বসবাস করেন তিনি। তার দাবি, হকারি করেন, ট্রেনে কোনোদিন পঞ্চাশ টাকা, কোনোদিন একশো টাকা রোজগার, তা দিয়েই সংসার চলে তার। স্কুল থেকে মেয়েকে খিচুড়ি দেয়, তা দিয়েই দুবেলা চলে পেট। দীর্ঘ বারো বছর ধরে একটি ঘরের জন্য একাধিকবার আবেদন জানিয়েছেন তিনি। স্থানীয় কাশিমপুর গ্রাম পঞ্চায়েত সদস্য প্রধান, বারাসত এক নম্বর ব্লক বিডিও, এসডিও, ডিএম অফিসে, এমনকি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোন নম্বরে ফোন করেও আবেদন জানিয়েছেন। তারপরেও মিলছে শুধু আশ্বাস। বর্ষা হলে ঘরের মধ্যে জলে ভর্তি হয়ে যায় সাপ পোকামাকড়ের উপদ্রব। পবনবাবুর দাবি, এই দুর্দশার কথা পঞ্চায়েত অফিসে জানাতে গেলে কিছু টাকা দিয়ে আশ্বাস দিয়ে বাড়ি ফিরিয়ে দেন পঞ্চায়েত প্রধান। তারা আরও দাবি, টাকার অভাবে ইলেকট্রিক অফিসে আবেদন করতে পারেনি। দু হাজার পাঁচ সাল থেকে অন্ধকারে জীবনযাপন, রাতের আলো বলতে মোমবাতি এবং একটি কিপ্যাড ফোনের আলো, তাতেই রান্না খাওয়া, মেয়ে পড়াশোনা করে। এই বিষয়ে পবনবাবু জানান, মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ করেছেন বলে ঘর দেবেন না স্থানীয় প্রশাসন। পবন পালের এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেন কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মেঘনাথ দাস। তিনি জানান, ঘরের জন্য ছবি তুলতে গেলে তার বাড়িতে কেউ না থাকার জন্য ঘরটি দেওয়া সম্ভব হয়নি। তবে এবার ঘর আসলে সবার আগে তাকেই ঘর দেওয়া হবে। এ বিষয়ে বারাসত এক নম্বর বিডিও রাজীব দত্ত চৌধুরী জানান, বিষয়টি আমার নজরে এসেছে, তদন্ত করে দেখা হবে কেন উনি ঘর পাচ্ছেন না। নির্বাচনের সময় মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে নিয়ে ভোট দিয়ে আসেন পবন পাল। দীর্ঘ বারো বছর ধরে একটি ঘরের আশায় প্রশাসনের বিভিন্ন দরজায় কড়া নেড়েছেন, তারপরেও কেন চুপ জনপ্রতিনিধি থেকে প্রশাসন? প্রশ্ন থেকে এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
বিদ্যুৎ আছে আপনার বাড়িতে?
না, আমার কারেন্ট ফারেন্ট কিছু নেই এখানে।
কিভাবে থাকেন না আপনারা?
আমরা অন্ধকারেই থাকি, অন্ধকারে কোনো রকমে থাকি আমরা।
কেরোসিন দিয়ে পান না, তাহলে কি দিয়ে চলে রাতের আলো?
ওই মোমবাতি জ্বালাই তো, মোমবাতি জ্বালাই। আবার যখন একটু অসুবিধা, আমার ফোনের ছোটো একটা ফোন আছে, একটা লাইট জ্বলে, বাথরুম ফাথরুম করতে আসলে তখন ওই লাইটটা জ্বেলে যাই।
আহ, আবেদন জানিয়েছিলেন কারেন্টের জন্য?
আবেদনটা জানাই না, আমার কাছে অর্থ নেই তো, অর্থ লাগে তো, কারেন্টের অফিসে পয়সা টয়সা লাগে, সেই দিকে তো আমি কমজোরি। আমার কোনো রকমে চলে দাদা, বলছি না, ওই ভিক্ষা করে খাওয়ার মতনই আর কি। যে যা দেয় নি, সবাই ভালোবাসে।
পড়াশোনা কিভাবে করে?
পড়া মেয়েটা ওই দিন থাকতে একটু পড়ে, আর এই স্কুলে গেছে, একটু পরে আসবে খিচুড়ি নিয়ে। ওর মা, ও ক্লাস টুয়ে পড়ে।
কোন ক্লাসে পড়ে? আর খিচুড়ি কি?
খিচুড়ি ওর মায়ের জন্য একটু নিয়ে আসে। দিদিমণিরা ভালো, বলছে তোর মা পাগল মানুষ, একটু খাবে নিয়ে যা, তুইও খাস, মাকে একটু দিয়ে আয়। আর আমি তো একটু বাইরে বাইরে থাকি, আর এই চাচারি মাচারি হ্যান ত্যান হাবি জাবিতে দুটো ভাত টাত রান্না করে খাই।
কি নাম আপনার?
আমার পবন পাল।
আহ, জিরাট ঘোষপাড়ার বাসিন্দা পবন কুমার পাল, সে বলছেন যে দীর্ঘ বারো বছর ধরে একাধিক দপ্তরে সে ঘুরেছেন। তার মানসিক ভারসাম্যহীন স্ত্রী এবং দশ বছর একটা বাচ্চা মেয়ে আছে। বিভিন্ন দপ্তরে ঘুরেও সে এখনো তার যে আবাসনের যে টাকা বা আবাসন করার জন্য সরকারের কাছে যে দর- দরখাস্ত করেছে সেটা পায়নি। পাশাপাশি সে আরো বলছে যে কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি খুব ভালো, আমাকে নানানভাবে সাহায্য করেন, কিন্তু তার দুঃখ একটাই, সে কোনোভাবে ঘরটা পাচ্ছেন না।
ঘরটা পাচ্ছে না, আমরা জানতে পারলাম এই চার পাঁচ বছর হচ্ছে জানতে পারছি যে পবন ঘর পাচ্ছে না, ওরা আসছে আমাদের কাছে। কিন্তু ঘর পেতে গেলে তো একটা ক্যাটাগরি লাগে। দু হাজার তেরো চোদ্দ সালে যে ঘর পেতো তারা বিপিএল এর মানে পি টু পি ওয়ান এই সিস্টেমে ঘর পেতো, যাদের লিস্টের নাম ছিল তারাই পেত।
আচ্ছা, কাশিমপুর জিপির মধ্যে জিরাট দাস ঘোষপাড়া একজন বাসিন্দা, দীর্ঘদিন ঘরের দাবি ছিল এবং একটা চিঠিও এসেছে, লাস্ট বিডিওকে ফরওয়ার্ড করেছে, আহ, পর্যবেক্ষণ বা পরিদর্শন দেখতে বলেছে। আপনাদের কাছে কি রিপোর্ট আছে?
হ্যাঁ, আমার কাছে চিঠিটা এসছে, সেক্রেটারি স্যার উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ উনি পাঠিয়েছেন। আমরা এটা নিয়ে এনকোয়ারি করছি, দেখছি, তারপর উপযুক্ত জায়গায় আমরা আমাদের রিপোর্ট প্লেস করব।
উনি বলছে বারো বছর ধরে আহ, ঘোরা করছে এবং আবেদন জানাচ্ছে, মানে কোথাও কি কোনো সমস্যা হচ্ছে ঘর তৈরিতে?
না না না, সেরকমভাবে আমি জানি না উনি লোকাল লেভেলে কি বলেছেন। আমার কাছে এই ধরনের কোনো কথা উনি এসছিলেন আলোচনা হয়নি। আর আমরা দেখছি বিষয়টা, এন্ডোর্স করা হয়েছে একজন অফিসারকে, তিনি গিয়ে দেখে যে রিপোর্টটা দেবেন আমরা সেটা উপযুক্ত স্থানে পাঠিয়ে দেবো।